আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। খলিফা হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির জীবনী, জন্ম ও পরিচয়। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি 61 হিজরিতে সনে উমাইয়া বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল আজিজ, মাতা হলেন দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্রীয় উম্মু আসিম লাইলা। তিনি একজন উমাইয়া খলিফা ছিলেন। তাকে দ্বিতীয় ওমর, ইসলামের পঞ্চম খলিফা বলা হয়। শিশুকাল হতেই ওমর ইবনে আব্দুল আজিজ ছিলেন আল্লাহর ভীরু জ্ঞান প্রকাশক ব্যক্তি। শিশু বয়সে তিনি তার পিতার সাথে মিশর গমন করেন এবং সেখানে প্রাথমিক শিক্ষা লাভ করেন। এরপর তিনি কোরআন ও হাদিসের উচ্চ জ্ঞান লাভের আশায় মদিনার অভিমুখে যাত্রা করেন। সেখানে এসে উপস্থিত হন এবং সেখানে সে সময়ে মদিনার বিখ্যাত শিক্ষকদের নিকট হতে তিনি ধর্মীয় জ্ঞান অর্জন করেন। তিনি কোরআন, হাদিস, তাফসির ও আরবি সাহিত্যিকের উপর উচ্চ উচ্চ শিক্ষিত গ্রহণ করেন। বিবাহ। ওমর ইবনে আব্দুল আজিজের স্ত্রী হিসেবে গ্রহণ করেন উচ্চবংশীয় আরব কন্যাকে। তার স্ত্রী ছিলেন উমাইয়া গোত্রীয় শাসক খলিফা আব্দুল মালিকের কন্যা ফাতেমা। গভর্নর পদ। ওমর ইবনে আব্দুল আজিজ খলিফা ওয়ালিদ এর মাধ্যমে নির্বাচিত হন। 87 হিজরি সনে মদিনার গভর্নর হিসেবে নিযুক্ত হন। জানা যায় তিনি অত্যন্ত সততা, নিষ্ঠা, আন্তরিকতা ও দায়িত্বের সাথে নিজ দায়িত্ব পালন করেন। শাসক হিসেবে তিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ, তেমনি ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে তিনি দৈনিক মূল্যবোধ সম্পদ বিচারক নিয়োগ করেন। গভর্নর থাকাকালীন সময়ে তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন। আর এই কারণেই সে সময়ে প্রখ্যাত মনীষী সাইদ ইবনে মুসাইয়িব তাকে মাহদি বা সুপথপ্রাপ্ত উপাধি হিসেবে সম্মানিত করেছিলেন। গভর্নর নির্বাচিত হয়ে ওমর ইবনে আব্দুল আজিজ জনসাধারণের কল্যাণের কাজ শুরু করেন। তিনি মুসলিমদের প্রাণ মসজিদে নববী সংস্কার ও সৌন্দর্য বর্ধন করেন। তিনি অসংখ্য ঘরবাড়ি, প্রণালী, রাস্তাঘাট নির্মাণ করেন। পিপাসার্ত মানুষদের জন্য তিনি অসংখ্য কূপ খনন করেন এবং মসজিদ নববীর বাগানে একটি ঝর্ণা ও চৌবাচ্চা নির্মাণ করেন। তার নিয়ন্ত্রিত এলাকায়, বিশেষ করে মক্কা ও মদিনা তায়েফের মাঝে চলাচলের জন্য সংযোগ সড়ক তৈরি করেন। শুধু জনকল্যাণের কাজ নয়, বরং তিনি জ্ঞানের প্রসার ঘটিয়েছিলেন। তিনি জ্ঞানের পিপাসু ছিলেন। গভর্নর থাকাকালেও তিনি প্রশাসনিক দায়িত্ব সামলানোর সাথে নিয়মিত কোরআন, হাদিস ও অন্যান্য কিতাবাদি অধ্যয়ন করেন। খলিফা হিসেবে মনোনয়ন। উমাইয়া খলিফা হিসেবে মনোনয়ন। উমাইয়া খলিফা সুলাইমান ইবনে আব্দুল মালিক 99 হিজরি সন মোতাবেক 717 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। ওমর ইবনে আব্দুল আজিজ মুসলিম জাহানের খলিফা হিসেবে মনোনীত হন। খলিফা হয়ে তিনি পূর্ববর্তী খলিফা কর্তৃক নেয়া সকল অন্যায় নীতি বাতিল করে কোরআন ও সুন্নাহর আলোকিত রাষ্ট্রীয় পরিচালনা শুরু করেন। অবশ্য তিনি গণতান্ত্রিক উপায়ে খলিফা নির্বাচন বিশ্বাসী ছিলেন। তার বিশ্বের প্রতিফল দেখা যায় খলিফার শপথ গ্রহণের সময়। সে সময় তিনি উপস্থিত লোকদের উদ্দেশ্যে বলেন, হে লোক সকল, আমার সম্মানিত ও আপনার জনগণের মতামত ছাড়াই আমাকে খলিফা মনোনীত করা হয়েছে। আমি কিন্তু আপনাদের বাধ্য করছি না আমার অনুসরণ করতে, বরং আপনারা যাকে ইচ্ছা খলিফা নির্বাচন করুন। আর তার এ ভাষণ এ সঙ্গে সঙ্গে উপস্থিত জনতা বলে উঠে যে আমরা আপনাকেই খলিফা হিসেবে মেনে নিয়েছি, আমরা আপনার খিলাফতের উপর সন্তুষ্ট। জনগণের সম্মানিত পেয়ে তিনি রাষ্ট্রপ্রধান হিসেবে শপথ গ্রহণ করেন। হাদিস সংরক্ষণে তার ভূমিকা। ইসলামের জীবনে ব্যবস্থার দ্বিতীয় মৌলিক উৎস হচ্ছে আল হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো যখন হারিয়ে যাওয়ার পরিস্থিতি দেখা দিল, হজরত ওমর ইবনে আব্দুল আজিজ খুবই চিন্তা হয়ে পড়েন এবং হাদিস সংরক্ষণ ও সংকলনের জন্য তিনি প্রাদেশিক গভর্নরদের নিকটে প্রদান করেন। তিনি তাদের কাছে লেখেন যে তোমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রতি দৃষ্টি দাও এবং সংগ্রহ ও সংকলন করো। মূলত তারাই প্রচেষ্টায় মুসলিম বিশ্বে হাদিস সংকলিত হয়।
এরই অনুসরণে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ সহ অন্যান্য হাদিস গ্রন্থ সংকলিত হয়। ফলে রাসূলের হাদিস হারিয়ে যাওয়ার, বিকৃতি হওয়া থেকে রক্ষা পায়। ওমর ইবনে আব্দুল আজিজ দৃঢ় বিশ্বাস ছিল যে শিক্ষাই হচ্ছে যে কোনো জাতির মেরুদণ্ড। তিনি তার গভর্নরদের নিকট প্রেরিত পত্রে শিক্ষা ও শিক্ষকগণের ব্যাপারে বারবার তাগিদ দিতেন।